يعظم شعائر الله فإنها من تقوى القلوب। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা দিয়ে বলছেন এই কোরবানির নিদর্শনটা তাকওয়াল কুলুব, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যার কলবের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া আছে, পরহেজগারি আছে, ভয় আছে, সে বান্দাটাই এই নিদর্শনটাকে মেনে নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে, সে কখনো এই কোরবানি ছাড়তে পারে। কোরবানি শুধু পশু জবাই করা নয়, কোরবানি শুধু পশু জবাই করা নয়। আসেন কোরবানি নিয়েই আলোচনা করি। কোরবানি আল্লাহ কোন কোন ক্ষেত্রে বলেছেন, আমাদের পর্যন্ত কোন ক্ষেত্রে এসেছেন, কোরবানির ইতিহাস, ইতিহাস একটু আমরা টেনে দেখি। ইতিহাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির কি বলেছেন। এই কোরবানির শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর থেকে। সুবহানাল্লাহ। কোরবানি পৃথিবীর শুরু লগ্ন থেকেই কি কোরবানির প্রথা চালু। কোরবানি শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই আসে নাই, কোরবানি এসেছে পৃথিবীর সর্বপ্রথম যুগ হাবিল এবং কাবিলের মাধ্যমে শুরু হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাগুলি কোরআন আল কারীমের ভিতরে সুন্দর করে স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে দিয়েছেন। হাবিল এবং কাবিল এই কোরবানি কিভাবে শুরু হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যখন দুইজন মানুষ সৃষ্টি করলেন, কয়জন? দুইজন। একজন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি করে দুনিয়ার জমিনে দিলেন, দুনিয়ার জমিনে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি বছর গর্ভ থেকে যমজ দুটো করে বাচ্চা বের হয়। কয়টা করে? দুটো করে। এ বছরের যমজ বাচ্চা আবার আগামীর যে যমজ বাচ্চা হবে, এই বাচ্চার, এই মেয়ে বাচ্চা আর ওই পরবর্তীতে ছেলে বাচ্চা, এটার বিয়ে জায়েজ, কিন্তু একসাথে যে দুইজন হয় এটার বিয়ে জায়েজ নয়। শরীয়ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এরকম ছিল। হাবিল এবং কাবিল, হাবিলের সাথে যে কন্যা জন্মগ্রহণ করেছিলেন এটা ছিল কুশ্রী, কালো, দেখতে ভালো দেখা যায় না, কিন্তু কাবিলের সাথে যেটা জন্মগ্রহণ করেছিল সেটা খুব সুন্দরী ছিল।
এখন বিয়ের যখন বয়স প্রাপ্ত বয়স্ক হয়ে গেল, এখন বিয়ে দেবে। কাবিল এই হাবিলের সাথে এই কালো মেয়েটাকে বিয়ে করবে না, বিয়ে করবে না। কাবিলের চিন্তাধারা, আমার সাথে যেটা হয়েছে সুন্দর দেখা যায়, আমি সেটাই বিয়ে করব। সে সুন্দরটা বিয়ে করবে, কালোটা বিয়ে করবে না। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, যেহেতু দুই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব লেগে যায়, এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে সুন্দরী মেয়ের বিয়ে হবে। তা হাবিল এবং কাবিল যখন কোরবানি করলেন, কোরবানি করার পরে হাবিলের কোরবানিটা কবুল হয়ে গেছে। কোরবানিটা কিভাবে কবুল হয়? ওই সময়ের নিদর্শন আর এই সময়ের নিদর্শন এক নয়। ওই সময় যদি কোরবানি কেউ করত, কোরবানি কবুল হওয়ার আলামত ছিল যার কোরবানিটা কবুল হবে, আসমান থেকে আগুন এসে কোরবানি গোস্তগুলোকে, কোরবানিগুলোকে পুড়িয়ে ভস্ম করে দিত। এটা ছিল নিয়ম। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে দিয়েছেন কোরআন আল কারীমের ভিতরে। আসেন কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন। আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছেন, ওগো পেয়ারা হাবিব, ওয়াতলু, আপনি ওয়াতলু আলাইহিম, তাদের সামনে তেলাওয়াত করেন, তাদের সামনে পড়েন, তাদের সামনে তেলাওয়াত করেন। কি তেলাওয়াত করবেন, কি শোনায়া দিবেন তেলাওয়াত করে? নাবা বানাই আদম বিল হক, আদমের দুই সন্তানের কাহিনী ঘটনাগুলো শোনান। বিল হক, সঠিক সত্য সহকারে, মিথ্যা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গা থেকে দুইটা জিনিস শিক্ষা আমাদেরকে দিয়ে দিলেন। একটা হলো ওয়াতলু, তেলাওয়াত করো। ওয়াতলু কি? তেলাওয়াত করো। বিল হক, ঘটনা বলার ক্ষেত্রে, ইতিহাস বলার ক্ষেত্রে সত্যটা বলো, যাচাই বাছাই করে পড়ে নিজে জ্ঞান গর্ভ থেকে ইতিহাস যখন রচনা করবেন, সত্যটা রচনা করবেন, মিথ্যাটা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিলেন, যদি ইতিহাস বলতে হয় তাহলে ইতিহাস কি সত্য সহকারে বলতে হয়। আর আজকে আমাদের দেশের ইতিহাস খালি পাল্টে, বছর যায় দিন যায় ইতিহাস পাল্টে। ইতিহাসের আগা আর মাথা একখানে হয় না, আগা গোড়া একখানে পাওয়া যায় না। উনি বলে আমার ইতিহাস সত্য, উনি বলে আমার ইতিহাস সত্য, কিন্তু ইতিহাস খুঁজে দেখে একটাও সত্য না।
কিন্তু আল্লাহ ইতিহাস বলার ক্ষেত্রে শিক্ষা দিলেন, সত্য সহকারে ইতিহাস বর্ণনা করো। ইতিহাস বর্ণনা করতে বললেন আল্লাহর নবীকে। আল্লাহর নবীকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা দিয়ে জানিয়েছেন, ও নবী, আপনি আপনার উম্মতদের মাঝে ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক, আদমের দুই সন্তানের ব্যাপারে, দুই সন্তানের ঘটনাগুলো আপনার উম্মতদের মাঝে আপনি তেলাওয়াত করে শোনায় দেন। কি করেছিল তারা? ইন কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যে কথাটা কিছুক্ষণ আগে বলেছিলাম, হাবিল আর কাবিল যখন কোরবানি করলাম, কোরবানি করার ক্ষেত্রে ইয করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানিটা কবুল হয়ে গেল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। হাবিলের যখন কোরবানিটা কবুল হয়ে গেল, এবার কাবিলের কোরবানি কবুল হলো না, কাবিলের কপালে আর ওই সুন্দরী মেয়ে আর জুটলো না। তখন কাবিল রাগান্বিত হয়ে বলছেন, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। কাবিল হাবিলকে কি বলল? আমি তোমাকে কি করব? যদি দলিলের সাথে না পারে কি বলে? জেলের ভাত খাওয়াবো। দলিলের সাথে না পারলে কি জেলখানায় ঢুকাবো, মারবো, মামলা দিব, হামলা করব। পারে না তো কি বলবে? এটাই বলবে। তো এবার কাবিলের বক্তব্য ঠিক এইরকমই হয়েছে। কাবিল এবার তো কোরবানি কবুল হলো না, মেয়ে তো বিয়ে করতে পারলো না, সুন্দরী মেয়েকে এখন বললো তোমাকে হত্যা করব। কাবিল সুন্দর করে জবাব দিয়ে, হাবিল সুন্দর করে জবাব দিল, ভাই কাবিল, তুমি আমাকে মারবা, মারো, সমস্যা নাই, শুনে নাও, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এবার হাবিল ডাক দিয়ে বলল, কাবিল শোনো, মুত্তাকিদের জিনিস আমার আল্লাহ তাআলা কবুল করে, তুমি মুত্তাকি ছিলে না, এই জন্য তোমার জিনিস আল্লাহ কবুল করে নাই। তুমি আমাকে মেরে কি করবে? তুমি আমাকে মারতে চাও, মারো, সমস্যা নাই। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। এবার হাবিল সুন্দর করে জবাব দিচ্ছে, কাবিল শোনো, তুমি যদি আমাকে মারার জন্য হাত এগিয়ে দাও, আমি হাবিল তোমাকে মারার জন্য হাত আগাবো না।
কারণ কি শোনো, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, সেই বিশ্ব জাহানের রবকে আমি হাবিল ভয় পাই। বিশ্ব জাহানের রব আছে, কাবিল তুমি আমাকে মারবা, তুমি আমাকে টুকরো টুকরো করবা, তুমি আমাকে যাই করো না কেন, বিশ্ব জাহানের রব সব দেখছে, এই জন্য আমি তোমাকে মারবো না, কারণ বিশ্ব জাহানের রবকে আমি ভয় পাই। যদি কিয়ামতের ময়দানে আমি হাবিলকে ডাক দিয়ে বলে, হাবিল তোমার ভাই কাবিলের কেন প্রতিশোধ নিয়েছো, তোমার ভাই কাবিলকে কেন মেরেছো, আমি হাবিল জবাব দিতে পারবো না। সেই আল্লাহকে ভয় করে বলছি, তোমার শরীরে আমি বিন্দু পরিমাণ টাচ করব না। কি বলছে হাবিলের বক্তব্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাবিলের বক্তব্যটাকে তুলে দিলেন। হাবিল আরো কি বলছে শোনেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। হাবিল ডাক দিয়ে বলছে, ভাই তুমি যে আমাকে মেরে ফেলো, তাহলে শুনে রাখো, আমার গুনাহ তোমার গুনাহ, দুটো গুনাহ নিয়েই তুমি জাহান্নামে যাবে। আর আল্লাহ বলছেন ওয়াযালিকা জাযাউল যালিমিন, আর জালিমদেরকে আল্লাহ এইভাবে প্রতিদান দেয়। অন্যায়ভাবে কাউকে যদি মারেন, অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে ফেলেন, ওই লোকের গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে আপনাকে উঠতে হবে। আর সেই দিন ওই লোকের গুনাহ আপনার গুনাহ, দুই গুনাহ যখন অ্যাডজাস্ট হবে, জাহান্নাম ছাড়া উপায় ওই ব্যক্তির জন্যই জাহান্নাম। আল্লাহ এইভাবে ওই নাফরমানকে, ওই জালিমকে প্রতিদান দিবেন। এরপরে কি করলেন? فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين। হাবিল এত বক্তব্য দিলেন, হাবিল আল্লাহর ভয় দেখালেন, হাবিল বললেন আমি তোমাকে মারব না, আবার ভয় দেখালেন কিয়ামতের ময়দানের আমার গুনাহগুলো তোমাকেও নিতে হবে। কাবিল এই কথাগুলো, এই বক্তব্যগুলো তার কানের ভিতরে ঢুকলো না। না ঢুকার পরে সে কি করলো? ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখি, তার ভাই হাবিলকে তিনি কতল করে ফেললেন, হত্যা করে ফেললেন। হত্যা করে এখন চিন্তা ভাবনা করে, ফাসবাহা মিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি গুনাহ করতে যাবেন, গুনাহ করতে যাবেন, গুনাহ করার নিয়াত করবেন, শয়তান আপনাকে যত বুদ্ধি দেওয়ার পরামর্শ দেওয়ার দেবে। গুনাহটা করে ফেললেই শয়তান আপনার থেকে দৌড় দিবে, আর থাকবে না। তখন আপনি আফসোস করেন, হায় কি করলাম, রাগের মাথায় করলাম। এমন সময় রাগের মাথায় একজনকে থাপ্পড় দিই, থাপ্পড় দেওয়ার পরে ভাবি, হায়রে রাগের মাথায় থাপ্পড় দিলাম, কেমন হলো, হায়রে নামাজটা ছেড়ে দিলাম, আজান দিল নামাজটা ছেড়ে দিলাম, ওই সময় গল্প করলাম, কি হলো এটা আমার। গুনাহ যখন করবেন, গুনার নিয়াত যখন করবেন, গুনার দিকে যখন পা বাড়াবেন, শয়তান আপনাকে পদে পদে সহযোগিতা করবে। যখন গুনাহ করা শেষ হয়ে যাবে তখন চিন্তা ভাবনা মাথায় ঢুকবে। কাবিল যখন এই হত্যা করতে চাইলো, কাবিলকে সহযোগিতা করেছে শয়তান, কর কর আমি আছি, সমস্যা নাই। যখন কাবিল হত্যা করে ফেললো, তখন কাবিলের অন্তরের ভিতরে একটা আঘাত জন্মালো, কারণ শয়তান আর তখন ওর সাথে নাই। এবার কাবিল বলতেছে, কাবিল ভাবতেছে, কি ভাবতেছে? ফাসবাহা মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলাম। এবার যখন কাবিল হাবিলকে হত্যা করে ফেললো, মনে মনে এখন চিন্তা করে, এখন কি করবো, আমার ভাইকে তো দাফন করতে হবে, আমার ভাইকে তো আবৃত করতে হবে। পৃথিবীর সর্বপ্রথম মানব জাতির মধ্যে মরেছেন হলো হাবিল, এর আগে তো মরে নাই। এখন কিভাবে মাটি দেব? এই যে আমরা মাটি দিয়ে দেই, এই মাটি দেওয়ার নিয়ম কে শিখিয়েছেন? এবার কোরআন থেকে জেনে নেন। আল্লাহ কোরআন থেকে বর্ণনা করছেন আমরা মাটি দেই কিভাবে। এখন কাবিল হতাশ হয়ে গেল, কিরে আমার ভাইকে আমি এখন মাটি দেবো কি করে, আবৃত করে কি করবে, না হলে তো গন্ধ ছড়াবে, বেশি দিন থাকলে কি পচা গন্ধ, এখন আবৃত করব কি দিয়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবৃত করা শিখালেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাবিল এবার চিন্তা যখন করতেছেন, আল্লাহ বলছেন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখি। ভাইকে হত্যা করার পর এবার ভাবতেছে এটা কি করলাম। قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين। এবার ভাবতেছে আমার ভাইকে আমি কিভাবে আবৃত করব, আবৃত করার মতো তো আমার পন্থা জানা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে কাক পাঠিয়ে দিলেন। কি কাক পাঠিয়ে দিলেন। এক কাক আরেক কাককে মারার পরে ওই কাক যখন কাবিলের সামনে যখন মাটি খুঁড়ে খুঁড়ে ওই কাককে দাফন করছে, কাবিল এটা দেখছে, দেখার পরে তার ভাইকে দাফন করার পরে সে বলতেছে, ফাসবাহা মিনান নাদিমিন, আমি বড় পাপিষ্ঠ হয়ে গেলাম, আমার মতো আর পাপিষ্ঠ নাই। হায়রে কপাল পোড়া, একটা কাকের ভিতরে যে বুদ্ধি আছে আমার ভিতরেও সেই বুদ্ধি নাই। আমার ভাইকে আমি মেরে এখন কিভাবে আবৃত করব জানি না, কাক আমাকে শিক্ষা দিল। এই যে কোরবানির ইতিহাস শুরু হয়ে আসলো। আস্তে আস্তে যত পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, সমস্ত পয়গাম্বর এবং সমস্ত উম্মত এইভাবে কোরবানি করছেন। এক একজনের শরীয়তে এক একভাবে কোরবানি হয়েছিল। এবার আস্তে আস্তে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কি আসছে? কোরবানি আসলো। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিলসিলা নিয়ে আমাদের পর্যন্ত আসলো। কিভাবে আসলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এইভাবে কোরবানি আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহু কঠিন পরীক্ষার ভিতরে সম্মুখীন করেছিলেন। এমনি উনি জাতির পিতা হন নাই, মিল্লাতা আবিকুম ওয়া ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, এমনি হন নাই, মুসলমান জাতির পিতা এমনি হন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পদে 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 কঠিন কঠিন পরীক্ষা নেওয়ার পরে তিনাকে জাতির পিতা উপাধি দিয়েছিলেন। নমরুদের আগুনে পোড়ালো। এরপর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট গর্ভে সন্তান দিলেন না, বৃদ্ধ বয়সে সন্তান পেলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই ছোট কালেও ইসমাইল থেকে আলাদা করে দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, কি বয়স্ক? তাফসিরের কিতাবের ভিতরে আসছে প্রাপ্ত বয়স্ক হয়েছে। এবার প্রাপ্ত বয়স্ক হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে আবার পরীক্ষা নিচ্ছেন। প্রাপ্তবয়স্ক শেষ, এই পরীক্ষা শেষ, এই পরীক্ষা শেষের পরেও আরেকটি আবার পরীক্ষা নিয়েছিলেন, ইব্রাহিম কাবা ঘর বানাও। কি বানাও? কাবা ঘর বানাও। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছে, আল্লাহ কিভাবে কাবা ঘর বানাবো, কতটুকু বানাবো, কতটুকু এরিয়া দেব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইব্রাহিম তোমার চিন্তা করা লাগবে না, এরিয়াও আমি দেখাইয়া দিব, কিভাবে কাজ করবা, রাজমিস্ত্রির কাজের প্রশিক্ষণ আমি দিয়ে দিব। কাকে নিয়ে বানাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইব্রাহিম তুমি হেড মিস্ত্রি, তোমার ছেলে হলো তোমার হেল্পার, কাজ করো। কাজ শুরু করেছেন। এবার ছেলে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ঘোষণা দিচ্ছেন? আল্লাহ বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাপ্ত বয়স্ক হয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন, ইসমাইলকে কোরবানি করো। তিনি এই স্বপ্ন দেখার পর তার ছেলেকে বললেন, ও ছেলে, আমি তো স্বপ্নে দেখছি এটা, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তো দেখেছি সন্তান তোমাকে আমি কোরবানি করছি, ও ইসমাইল তোমাকে তো আমি কোরবানি করছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে আর কোনো প্রশ্ন করলেন না, সরাসরি বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা, তোমার উপরে যে আদেশ এসেছে তুমি আদেশটা পূর্ণ করো, তুমি তোমার আদেশ মানো। ছেলে প্রশ্নবিদ্ধ করলো না, এটা হলো বাবার সুযোগ্য সন্তান। আর বাবার কথা যে মানে না, এটা বাবার অযোগ্য সন্তান। এই বাবার এই অযোগ্য সন্তানের জন্য আল্লাহর জান্নাত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কার খেদমত করব, কাকে বেশি খেদমত করব, কাকে বেশি ভালোবাসবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমার মাকে। আবার প্রশ্ন করলেন, আবার বললেন তোমার মাকে। আবার প্রশ্ন করলেন, আবার বললেন তোমার মাকে। কয়বার? এরপর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আমি কার খেদমত করব? আল্লাহর রাসূল ডাক দিয়ে বললেন, ও সাহাবী, এবার তুমি তোমার বাবার খেদমত করবে। বাবা মার গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়েছেন। আর যে ব্যক্তি বাবা মার ওই বাবা মার কথা না মানবে, ওটা বাবা মার অযোগ্য সন্তান, ওর দ্বারা কখনো জান্নাত পাওয়া সম্ভব সম্ভব না। আল্লাহর হুকুমের পর আল্লাহ মা বাবার খেদমতের কথা বলেছেন। আল্লাহ হুকুমের পর মা বাবার খেদমতের কথা, আমি আল্লাহর হুকুম সব মানলাম, মা বাবার খেদমত করলাম না, সম্ভব? অসম্ভব। দেখেন ছেলে কিরকম ছেলে আর কিরকম বাবা। বাবা যখন বলল, ছেলে তোমাকে আমি জবান করতে দেখেছি, কোরবানি করতে স্বপ্নে দেখেছি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তো প্রাপ্তবয়স্ক, তখন আর কতবাই বুঝ আছে যে আমার বাবার স্বপ্ন সত্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের স্বপ্ন হলো ওহী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্ন কি? ওহী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যা দেখেছেন এটা ওহী, মানে এটা আল্লাহর আদেশ আমাকে করতে। সন্তানকে বললেন, সন্তান সঙ্গে সঙ্গে রাজি যে বাবা আসলে আদেশ হয়েছে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন ইসমাইলের বক্তব্য, যখন বললেন বাবা আপনার পরে যা আদেশ হয়েছে তা আদেশ আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবাকে সান্ত্বনা দিয়ে বলতেছে, এবার বাবাকে কি দেয়? বাবা যদি আবার ভয় পায়, এই বৃদ্ধ বয়সে ছেলে পাইছে, এখন কোরবানি করবে, তো মনের ভিতরে আঘাত লাগা কথা। এবার বাবাকে সান্ত্বনা দিয়ে বলছে, ইনশাআল্লাহ বাবা আপনি সবরকারীদের ভিতরে, ধৈর্যকারীদের ভিতরে আমাকে পাবেন। সুবহানাল্লাহ। এই না সন্তান।